আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি একদম স্পেশাল একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এটা দেখে অলরেডি বুঝতেই পারছেন এটা কী ধরনের রেসিপি হতে পারে। এটা দেখতে অনেকটা কাবাবের মতো লাগলেও এটা কিন্তু চিকেন দিয়ে বা বিফ দিয়ে রান্না করা হয়নি, এটা কিন্তু আমি কাঁচা কলা দিয়ে করেছিলাম। আর কি কি প্রসেসে করেছিলাম আর খেতে কেমন হয় একদম সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি যেটা করেছিলাম, তিনটা কলা আর দুইটা তিনটা আলু হচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু আছে মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর রসুনের কিছু কোয়া আর কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এই উপকরণগুলো আপনারা ব্লেন্ডার ব্লেন্ডও করে নিতে পারেন, তবে আমি পাটায় বাটতেছি। খুব ভালোভাবে মিহি করে আমি বেটে নিব। এই যে আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে মসুর ডাল আর হচ্ছে রসুন আর কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ড করেছি, মানে পাটায় বেটেছি আর কি। এদিকে আমি কুকারের মধ্যে আলু আর হচ্ছে কলা সেদ্ধ হতে দিয়েছিলাম, এটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দেখেছিলাম। আমি আলু আর কলাগুলা ছিলিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। আর এটা এখন মিহি করতে হবে। আমি প্রথমে গরমও ছিল বলে আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করতেছিলাম, তারপরে আমি হাত দিয়ে একদম মিহি করে ফেলবো। কলার ভেতরে যেন দানা দানা অংশ না থাকে, এর জন্য খুবই ভালোভাবে মিহি করতে হবে। এই যে আমি হাত দিয়ে চটকে একদম মিহি করে ফেলেছিলাম, দেখতেই পাচ্ছেন কতটা মিহি হয়েছে। আর এই কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করতে হবে। আর এখানে ডালের পাশে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, মোটামুটি পর্যাপ্ত পরিমাণে আর কি। আর এখন যেটা করতে হবে, এই জায়গাটাতে আমি খুব বেশি মশলা ইউজ করবে না, ঘরে থাকা মশলা যেমন হচ্ছে রান্না করতে যে মশলাগুলো প্রয়োজন হয় ওগুলো ইউজ করব। এখানে দিতে হবে শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দেবো একটু অল্প পরিমাণে, আর ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়াটা দিয়ে দিব, তাহলে কিন্তু আমার কমপ্লিট। আর লবণ দিবেন আপনার পরিমাণ মতো, আর কোনো কিন্তু মশলা দেওয়ার প্রয়োজন পড়বে না। আমি আসলে কাঁচা কলা খেতে খুব বেশি পছন্দ করি না, এর জন্য বিভিন্ন ওয়েতে বিভিন্ন পদ্ধতি করে আমি আসলে রেসিপি তৈরি করি। আজকে একটু ভিন্নভাবে ট্রাই করলাম কাঁচা কলা, আশা করি আমার কাছে আজকে ভালো লাগবে। যদি ভালো লাগে খাওয়ার পরে আপনাদের কাছে রিভিউ দেবো, ভিডিও শেষে অবশ্যই রিভিউটা পাবেন। আর এখন আমি যেটা করতেছিলাম যে সবগুলো মশলা দিয়ে আর কাঁচা কলা আর হচ্ছে আলু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এরপরে কিন্তু ডাল আর পেঁয়াজ বাটা যেটা আছে আর কি, পেঁয়াজ কুচি আর হচ্ছে ডাল বাটা, ওইটাও কিন্তু এটার সাথে মিশিয়ে একদম মিক্স করে নেবো আর খুব সুন্দরভাবে মথে নিব। এই কাজটা যত সুন্দরভাবে করবেন আপনাদের কিন্তু হচ্ছে কাবাবটা তত বেশি মজা হবে আর তত বেশি সুন্দর হবে। এই যে আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই জিনিসটা এই পর্যায়ে অনেক বেশি সুন্দর হয়েছে, আর আমি নিজে অনেক বেশি ফিদা হয়ে গিয়েছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল, একদম মুথে সুন্দরভাবে কমপ্লিট করেছিলাম। এই পর্যায়ে কিন্তু আমি এগুলাকে কাবাবের শেপ দিয়ে দিয়েছি, যদিও বা দেখাতে পারিনি, কিন্তু আমি কাবাবের শেপগুলো আপনাদের পরবর্তীতে দেখিয়ে দিলাম যে কীভাবে করেছিলাম। জাস্ট এখন ভাজার পালা আর খাওয়ার পালা। খাওয়ার পরে কিন্তু রিভিউটা বলতে পারবো যে আসলে কেমন লেগেছে। এর আগে কিন্তু আমি কখনো এই কাবাব টাইপের করিনি। আহা, এখন মাটির চুলায় হচ্ছে কাবাবগুলো ভাজা হচ্ছে, আমার কাঁচা কলার স্পেশাল কাবাব। ভাজার পরে কালারটা জাস্ট অমায়িক লাগতেছিল, আর যখন আমি কাবাবের শেপগুলো দিয়েছিলাম তখনও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। তো ভাজার পরেও কালারটা মাশাআল্লাহ একদম কাবাবের মতো হয়েছে। কাউকে যদি আমি বলি যে না এটা হচ্ছে কাঁচা কলার কাবাব, তাহলে কিন্তু কেউ বিশ্বাসই করবে না। একদম চিকেনের কাবাব যেটা হয় বা বিফ কাবাব ওরকমই লাগতেছিল। এই যে আমার কাবাবের ফাইনাল লুকটা দেখে বুঝতেই পারছেন কতটা ইয়াম্মি লাগতেছিল, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। যারা কাঁচা কলা খেতে পারেন না তারা যদি এভাবে খান তাহলে কিন্তু তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।